নারীরা অধিকাংশই জাহান্নামে যাবে। কি কারণে জাহান্নামে যাবে সেই কারণগুলো বলবো, আর এক জান্নাতি নারীর আমল বলবো, আর আমাদের জননী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ তাআলার কাছে কি কি আবদার করতেন এবং আল্লাহ তাআলার কাছে কি কি চাইতেন, এই বিষয়ে আল্লাহ তাআলা যে তৌফিক দান করেন আপনাদের সম্মুখে অল্প কিছু আলোচনা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আমি যখন মেরাজের পথে রওনা, আমি মেরাজের জন্য যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। আমি যখন আল্লাহ তাআলার সান্নিধ্যে যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম, হযরত আমার ভাই হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমাকে নিয়ে যায়, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে রওনা। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যাওয়ার পর কিছু দূর যাওয়ার পর ভাই জিবরাইল আমাকে বলল, আর অনুমতি নাই, আর আমি সামনে যাওয়ার অনুমতি নাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে আমি যখন আল্লাহ তাআলার কাছে চলে গেলাম, আল্লাহ তাআলার কাছে যাওয়ার পর আল্লাহ তাআলার কাছে কথা শেষ করার পর যখন আমি ফিরে আসব, ওই সময় ভাই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে ডাক দিয়ে বলেন, ও আল্লাহর নবী, ও আল্লাহর নবী শুনেন, ও মুহাম্মদ শুনেন, আপনি যখন আসেন জান্নাত জাহান্নাম থেকে একটু ঘুরে যান। আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে গিয়া ঢুকলাম। জান্নাতের মধ্যে যখন গিয়া দেখলাম জান্নাতের মধ্যে অধিকাংশই গরিব মানুষ, অধিকাংশ গরিব মানুষ, ধনী মানুষ আমি মোটেও দেখি নাই। জান্নাতে অধিকাংশ সময় আমি দেখলাম ধনী মানুষ অধিকাংশ লোকই। আমি যখন জান্নাত থেকে জাহান্নামে দরজায় গেলাম, জান্নাত জাহান্নামে দরজায় যাওয়ার পর, ও পদ্মলের মা বোনেরা একটু খেয়াল করে শুনেন, আমি যখন জাহান্নামে দরজায় গেলাম, যাওয়ার পর আমি দেখলাম বেশিরভাগ মহিলারাই জাহান্নামে। আমি ভাই জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ও ভাই জিব্রাইল, আমি যে দেখতে পেলাম অধিকাংশ মহিলাই জাহান্নামে, অধিকাংশ মহিলাই জাহান্নামের ভিতরে। আমি জিব্রাইল ভাইকে জিজ্ঞাসা করলাম, ও ভাই জিব্রাইল, এত মহিলা কেন জাহান্নামে? ভাই জিব্রাইল বললেন, ও আল্লাহর নবী, ও মহব্বতের নবী, একটু খেয়াল করে শুনেন, একটু ধরেন। ও আমার বাচ্চা কান্দার মা বোনেরা, আপনারা একটু খেয়াল করে শুনেন, কেন বেশি বলতেছেন মহিলারা জাহান্নামে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও জগতের মহিলা, ও জগতের নারীরা, একটু খেয়াল করে শুনেন, আপনারা যদি বেশি বেশি দান খয়রাত করেন, আপনাদেরকে লক্ষ্য করে আল্লাহ নবী বলতেছেন, আপনারা বেশি বেশি দান খয়রাত করবেন, বেশি বেশি সাদাকা করবেন। আমি মহিলাদেরকে অসংখ্য জাহান্নামে দেখলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর রাসূল, তারা কেন জাহান্নামে, কি কারণে জাহান্নামে? ও মহিলারা, ও আমার বাচ্চা কান্দার মা বোনেরা, একটু লক্ষ্য করিয়া শুনেন, একটু লক্ষ্য করিয়া বুঝেন কেন জাহান্নামে, আল্লাহ তাআলা কেন জাহান্নামে বললেন, কি কারণে আপনারা জাহান্নামে যাবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অধিক পরিমাণে মহিলারা অভিশাপ করে সন্তান যাইতেছে, সন্তান যাইতেছে দূরে কোথাও, তার মার কথা মানতেছে না। সন্তানকে ডাক দিয়ে মা বলে, ও সন্তান, তুমি যেন আর না ফিরে আসো, তুমি যেন আর বাড়িতে না ফিরে আসো, তোমার বাড়িতে আসার কোনো প্রয়োজন নাই। আল্লাহ, তুমি আমার সন্তানটাকে আজকে নিঃশ্বাস করিয়া দাও, ও সন্তান, তুমি যেন আর বাড়িতে না ফিরে আসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এক নম্বরে মহিলারা বেশি বেশি অভিশাপ দেওয়ার কারণে তারা বেশিরভাগ জাহান্নামে যাবে। দুই নাম্বার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, দুই নম্বরে তারা স্বামীর না শুকরিয়া আদায় করার কারণে। ও আম্মা জান, ও পদ্মার আম্মা জান, একটু খেয়াল করে আসেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক নম্বর বেশি বেশি অভিশাপ দেওয়ার কারণে জাহান্নামে যাবে। দুই নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, না শুকরিয়া আদায় করার কারণে, কার না শুকরিয়া আদায় করার কারণে এক নম্বরে কি বলতেছেন অভিশাপ, দুই নাম্বার স্বামীর না শুকরিয়া আদায় করার কারণে তারা জাহান্নামে যাবে। এই দুইটি অভ্যাস আমার পদ্মার মা বোনদের কাছে আছে। এই দুইটি অভ্যাস থাকার কারণে তারা বেশিরভাগ জাহান্নামের আগুনে যাবে। ও আমার পদ্মার মা, ও আমার পদ্মার বোনেরা, আপনাদেরকে লক্ষ্য করে বলতেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলছেন, ও আমার সাহাবারা, তোমরা নিজের বিবিদের সাথে ভালো ব্যবহার করো, তোমরা নিজেদের মায়ের সাথে ভালো ব্যবহার করো, তোমরা নিজের মায়ের সাথে খারাপ ব্যবহার করিও না, তোমরা নিজের বোনের সাথে খারাপ ব্যবহার করিও না, তোমরা নিজের আত্মীয় মহিলাদের সাথে খারাপ ব্যবহার করো না, সদা সর্বদাই তাদের সাথে ভালো ব্যবহার করো। ও আম্মা জান, আল্লাহ তাআলা কোরআনেও বলছেন, মহিলা জাতিকে তোমরা বেশি বেশি সম্মান দেবা, কারণ ও আম্মা জান, আপনার মতো তো আমার মা আছে, আপনার মতো তো আল্লাহর নবীর মা ছিল, আপনার মতো তো বুজুর্গ গ্রামের মা আছে। ও আম্মা জান, আপনাদেরকে একটা বিষয় একটু মাথার মধ্যে একটু একটা বিষয় আপনাদেরকে বুদ্ধি দেওয়া যাইতেছে, একটা বিষয় আপনাদেরকে স্মরণ করা যাইতেছে গো মা। ও মা, আপনি লক্ষ্য করে শুনেন। বিজ্ঞানীরা বলেন, কারা বলে? বিজ্ঞানীরা বলতেছেন, যদি একটা মানুষের একটা মানুষের কষ্ট যদি সামান্য আঠাশ উনত্রিশ ডিগ্রি যদি হয়ে যায়, ওই মাটার দুনিয়ার জমিনে বাঁচে না, ওই মানুষটার দুনিয়ার জমিনে বাঁচে না। ও একটু লক্ষ্য করিয়া শুনেন, আপনারা যখন বাচ্চা ভূমিষ্ঠ করেন, যখন বাচ্চা প্রসব করেন, আল্লাহ বিজ্ঞানীরা বলেন ওই সময় একটা মায়ের কষ্ট পঁয়তাল্লিশ বা ছয়চল্লিশ ডিগ্রি হয়ে যায়। ও মা বোনেরা, ও পদ্মার মা বোনেরা লক্ষ্য করিয়া শুনেন, আঠাশ পার্সেন্ট ও আঠাশ ডিগ্রি হয়ে গেলে যদি একটা মানুষ না বাঁচে, আপনাকে কে বাঁচায় রাখছেন গো মা? আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচায় রাখছেন। পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পার্সেন্ট ডিগ্রি কষ্ট পাওয়ার পরেও আল্লাহ তাআলা আপনাকে মারেন নাই, আল্লাহ তাআলা আপনাকে জীবিত রাখছেন। ও মা বোনেরা, আপনাদেরকে আল্লাহ নবীও দাম দিয়েছেন, আল্লাহ তাআলা স্বয়ং দাম দিয়েছেন, উলামায়ে কেরাম আপনাদেরকে দাম দেয়। ও মহিলারা, আপনি একটু লক্ষ্য করিয়া শুনেন, জাহান্নামে আপনারা যাইবেন এটা কাউ চাই না। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইছিল না। আমরা উলামায়ে কেরাম আপনারা চাই না আপনারা জাহান্নামের আগুনে ভোগ করবেন। ও পর্দার মা বোনেরা, একটু লক্ষ্য করিয়া শুনেন, আল্লাহ রাসূল যে বলছেন দুইটা কারণে জাহান্নামে যাবে। ও মা বোনেরা, এই দুইটা অভ্যাস আপনাদের ভিতরে আছে। যখন স্বামী বলে, ও আমার বিবি, ও আমার মোহাব্বতের প্রাণের বিবি গো, আমি তোমার জন্য এই কাপড়টা নিয়ে আসলাম, আমি তোমার জন্য এই এইটা সেইটা তোমার জন্য আমি নিয়ে আসলাম। স্বামীকে স্বামীর জিনিসগুলো দেখার পর ওই মহিলাটা ডাক দিয়ে বলে, ও আমার স্বামী গো, পাশের বাড়ির মহিলা কত দামি দামি জিনিস পরিধান করে, পাশের বাড়ির মহিলা কত সুন্দর সুন্দর জিনিস পরিধান করে, আর তুমি আমার জন্য কি জিনিস নিয়ে আসলা? তুমি আমার জন্য কেমন কম দামি জিনিস নিয়ে আসলা, তুমি আমার জন্য দুর্বল জিনিসটা নিয়ে আসলা, আমার এই দুর্বল জিনিসটা পছন্দ হয় নাই, আমি এই দুর্বল জিনিসটা দেখতে পারি না। ও মা বোনেরা, একটু লক্ষ্য করিয়া শুনেন, ও মা বোনেরা, আপনি যে স্বামীর না শুকরিয়া আদায় করলেন, আপনি যে স্বামীর শুকরিয়া আদায় করলেন না, আপনি যে স্বামীর না শুকরিয়া আদায় করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আপনিও জাহান্নামে যাবেন। আপনি দুই এক নম্বর আপনি বদ অভিশপ্ত দেন, যে কোনো বিষয়ে আপনি যার সাথে সাক্ষাৎ হয় বা যার সাথে কথা হয় তাকে দেখলে আপনি অভিশপ্ত দিয়া দেন, এমন অভিশাপ দেন যেন সে না ফিরে আসতে পারে। এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলেন যে ভয়ঙ্কর কথা শোনার পর একটা মানুষ আর ঠিক থাকতে পারে না। ও মা বোনেরা, একটু লক্ষ্য করিয়া শুনেন, ও বাদ্যাকান্দার মা বোনেরা, একটু লক্ষ্য করিয়া শুনেন, যদি আপনি জাহান্নামে যান, তাহলে আপনার কি অবস্থা হবে? দুনিয়ার সামান্য আগুনে যদি আপনি রান্না বান্না করতে থাকেন, ওই রান্নার তাপে গরমে আপনার শরীরটা গরম হয়ে যায়, আপনার সহ্য হয় না, অস্থিরতা বোধ করেন। আর ওই জাহান্নামের আগুন তো দুনিয়ার আগুন নয়, ওই জাহান্নামের আগুনটা অনেক ভয়ঙ্কর আগুন। ও মা বোনেরা, আজকে থেকে বাচ্চা কান্দার মা বোনেদেরকে বলতেছি, আজকে থেকে আপনি দুই বদ অভ্যাস ছেড়ে দেবেন। এক নাম্বার, অভিশপ্ত জীবন আর ভিতরে ঢুকাইবেন না, অভিশপ্ত আর কাউকে অভিশাপ দিবেন না। দুই নাম্বারে দুই নাম্বারে স্বামী না শুকরিয়া আদায় করবেন না। আপনাদেরকে আর সামান্য একটা বিষয় বলিয়া আমি আমার বয়ানকে সংক্ষিপ্ত করব। ওই সামান্য বিষয়টা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাটু এবং নিজের পারিবারিক সমস্ত কাজ করতেন। হযরত আলী কাররামাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার পর, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট দেখার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ফাতেমা, ও ফাতেমা, লক্ষ্য করিয়া শোনো, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দেখলাম অনেকগুলা খাদেম হাজির আছে, তুমি যাও যাও তার কাছ থেকে একটা দাসী নিয়ে আসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে একটা দাসী নিয়ে আসো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাসীগুলা বন্টন করতেছে। এমন অবস্থায় আম্মা জান আয়েশা, আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়ায় আছেন। এমন অবস্থায় আর সাহস পাই নাই কথা বলার জন্য, দাসী যাওয়ার জন্য। অনেকক্ষণ পর্যন্ত দাঁড়ায় থাকার পর আবার বাড়িতে চলে আসলেন। বাড়িতে চলে আসার পর আলী রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ও ফাতেমা, তুমি কি গোলাম নিয়ে আসছো, তুমি কি দাসী নিয়ে আসছো? বললেন, না না, আমি দাসী নিয়ে আসি নাই। পরের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং হাজির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ওই দরবারে হাজির, অর্থাৎ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যখন হাজির হাজির হওয়ার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসাবাদ করলেন, জিজ্ঞাসা করতেছেন, ও ফাতেমা, আমার বাড়িতে কেন কাল গেছিলে, আমার দরবারে কেন গেছিলে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয়ে কাঁপতেছেন, আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জবানে কোনো কথা নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর কিছুই বলতেছে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়া আলী রাদিয়াল্লাহু তাআলা দাঁড়াইয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বলতেছি কালকে আমি ফাতেমাকে আমি নিজে পাঠাইয়াছিলাম। ফাতেমা নিজের বাড়িতে কাজ করতে করতে, নিজের কাজ করতে করতে তার তার এখন প্রচুর পরিমাণ কষ্ট হয়ে যায়, আর তার কাপড় চোপড় সব ময়লা হয়ে যায়। আমি পাঠাইছিলাম একটা দাসী নিয়ে আসার জন্য। ফাতেমা রাদিয়াল্লাহু আলী রাদিয়াল্লাহু তাআলা কথা শোনার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও ফাতেমা, আমি তোমাকে একটা আমল দিয়ে যাই, আমি তোমাকে একটা আমল বলিয়া যাই, এই আমলগুলা তুমি করবা, এই আমলগুলা করার পর তোমার আর দাসী থেকেও আমলগুলা উত্তম হয়ে যাবে। ও বাচ্চাকান্দার মা বোনেরা, আমিও আপনি আমিও আপনাদেরকে বলতেছি, আল্লাহ রাসূল যে আমল বলছেন আমি আপনাদেরকে সে আমলটা বলতেছি, একটু লক্ষ্য করিয়া শুনেন, একটু মনটা লাগায়া শুনেন। সে আমলটা হলো তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। প্রত্যেক নামাজের পরে যদি এগুলা পড়তে পারেন, প্রত্যেক নামাজের পরে যদি আপনিও এগুলা আমল করতে পারেন, একটা দাসী নিয়ে আসা, একটা দাসী থেকে ওই আমলগুলা উত্তম হয়ে যাবে। ও পর্দার মা বোনেরা, আপনারা প্রতিদিন নামাজের পরে আমল করবেন, এই আমল থেকে কোনো সময় বঞ্চিত হবেন না। ও মা বোনেরা, একটু লক্ষ্য করেন, এই আমল থেকে যদি বঞ্চিত না হন, কালকে আমাদের ময়দানে আল্লাহ তাআলা যেই দিন জিজ্ঞাসা করবেন, আল্লাহ তাআলা যেই দিন জিজ্ঞাসা করবেন, ও বান্দি আমার কি আমল নিয়ে আসছো, আপনি আল্লাহ তাআলাকে বলবেন, ও আল্লাহ, আমি কোনো আমল নিয়ে আসতে আসি নাই, আমি শুধু আমল নিয়ে আসলাম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। অত্র এলাকার মা বোনেরা, আপনারা এখনো যারা আসেন নাই অতি তাড়াতাড়ি চলে আসেন, বাকি আলোচকরা আলোচনা করবে। আমি আমার আলোচনাকে এখানে সংক্ষিপ্ত করলাম। আমি আপনাদেরকে একটা আমল দিলাম, সে আমলটা হলো তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার প্রত্যেক নামাজের পরে পড়বেন। আর একটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছিল জাহান্নামে দুইটা কারণ যাবে, এক নাম্বার বেশি বেশি মহিলারা অভিশপ্ত দেওয়ার কারণে জাহান্নামে যাবে, দুই নাম্বার স্বামীর না শুকরিয়া আদায় করার জন্য জাহান্নামে যাবে। ও মা বোনেরা, ও আমার পর্দার মা বোনেরা, আপনারা এই দুইটা বিষয় থেকে বেশি বেশি বাঁচার জন্য চেষ্টা করবেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।